2 মাসের টাকা একবারে দিয়ে দিলাম।
আমার এখানে কিছুই নেই।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী মনে হয় যে ভ্যান চালায়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
অবস্থা ভালো, আর কি ভালো যাবেন
ভালো না? ভাঙ্গাচুরা ঘর আছিল, আল্লাহ দিলে ঘরটা হয়েছে, এখন মাসিক খরচ পাইতেছেন,
না। আল্লাহ দিলে বেটারা দিছে, আমি খুব খুশি হয়েছি। তোমার বেটারা জানি আরো দেওয়ার মতন আল্লাহ তৌফিক দেয়, আল্লাহ যেন দিবে দেয়।
দোয়া করেন।
খুব শান্তি পায়।
আচ্ছা দেখি বাবা খাতাটা দাও তো।
ফ্যানটা লিয়ে আরো শান্তি পেয়েছে।
হ্যাঁ, ফ্যানটা নিয়ে লাগিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ফাইন। আচ্ছা তাইলে জুন মাস গেছে আর জুলাই মাস পড়ছে,
খুশি হয়েছি।
হ্যাঁ, 2 মাস।
2 মাসেরটাই দিয়ে দাও। এনে লেখো, টান দিয়ে 2 2 4,000 টাকা লেখো। গতকাল আসার কথা ছিল, আরো কজন এসে নিয়ে গেল, আমি অপেক্ষায় ছিলাম, আপনারা আইলেন না।
না অপরকে কি মানে আমি বুঝি যে তোমার বেটা এখানে ওখানে যায়,
আলমগীর এসার নামাজ পড়া যাইতেছে।
ও অন্যজনকে দিয়ে ফোন দিয়ে খবর দিয়া দেখা যায় আসতে পারেন না।
হ্যাঁ
এখানে মাস পর আলমগীর যায় করলো কোন যে হারে
আচ্ছা আচ্ছা, এখানে আজ কয় তারিখ? 12 তারিখ সম্ভবত।
হ্যাঁ,
দেখো পেইড 12 তারিখ, 12/7/2025। আচ্ছা ঠিক আছে, তাইলে জুন গেল, জুলাই গেল, এ মাস যে পড়ছে এ মাসের টাকাও দিয়ে দিলাম,
জুন গেল জুলাই। হুম হুম।
হ্যাঁ, ভালোই।
2 মাসের টাকা একবারে দিয়ে দিলাম। দেখা তো কয় টাকা আছে? 4,000 টাকা।
1, 2, 3, 4।
আমি চিন্তা হয়েছি বেটা কি কোন একটা ঝামেলাতে হয়েছে কি বেকারি হয়েছে।
না, এই যে এই যে নেন, এনে পুরো 4,000 টাকা আছে, 2 মাসের, গত মাসেরটা এই মাসেরটাও দিয়ে দিলাম। তো দোয়া করবে না। এটা কিটা জানে? নজরুল ইসলাম পলাশ না? দেখো তো,
এটা হচ্ছে, হ্যাঁ, নজরুল ইসলাম পলাশ,
নজরুল ইসলাম পলাশ ভাই, ভার্জিনিয়া USA থেকে প্রতি মাসে আপনার 2,000 টাকা যে দেয়, 2 মাসের টাকা একবারে দিয়ে দিলাম।
ভার্জিনিয়া।
তার জন্য দোয়া করি না, দোয়া করেন, ভালো থাকেন। তো পলাশ ভাই, আপনার দেয়া দায়িত্ব এই যে দিয়ে দিলাম। গতকালই ওনাকে ফোন দিয়েছিলাম, বেশ দূরে তো হয়তো আসতে পারিনি যে কোনো কারণে, তো আজকে আসছে, দিয়ে দিলাম। ওনার একটা ঘর হয়েছে, ঘর ছিল না, একেবারে ঝুপড়ি ঘরে ছিল, চমৎকার একটি ঘর হয়েছে। এখন প্রতি মাসে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। যতদিন বেঁচে আছে ভালো থাকবে। আপনার জন্য সবসময় দোয়া করে, আমিও দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাকে অনেক অনেক ভালো রাখে।
খালি আল্লাহ যেন শান্তিতে রাখে, যে দিতেছে তাই হেও যেন শান্তিতে থাকে, যে লিতেছে যেন শান্তি।
হ্যাঁ আচ্ছা, এই ফোনের নাম্বারটা বাই করে রাখো তো, এনে টুকে রাখো, কারণ ওই আচ্ছা ফোন দিলে তো আপনি ধরে পারেন।
দেখ বাজান, আমি তো টিপতে পাইনি, আসার সময় নিয়ে আসে। হ্যাঁ দেখ
আচ্ছা তাই হবে, নাম্বারটা টুকে ওই আয়জান ভাই হয়ে যাবে, নাম্বারটা লিখে রাখো। আপনার নাম কি?
আমার নাম মাহিতন।
এনে লেখো মাহিতুন। আচ্ছা, এরপরে আপনার এই মাহিতুন নাম্বারে ফোনেই আমি ফোন দেবো, আর এসে নিয়ে যান।
জি
হ্যাঁ ঠিক আছে,
আমার ছেলে
আমার নানি আসবে যদি না পারে তাহলে আমি
ঠিক আছে বাবা।
যদি না হয়।
চলে আসবো। ওই যে নানি এই ফ্রি যা ঘরে ফিরে গেছিল, খালি এই জুস ডিম দুধ এইগুলো খাওয়াতে একটুখানি সুস্থ হয়েছে।
না টাকা তো দেই এখন, ঠিক মতো খাওয়াই, ঠিক মতো খাওয়াই তো, ঠিক মতো খাওয়ায়।
হ্যাঁ খাই, ঠিক মতো খাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই যে নতুন ঘর বানা দিছে, আপনি থাকেন না আপনার নাতি থাকে?
না আমি কি থাকি ওরা
আমি থাকি না।
বুঝেন?
তাই জন্য তোমার বেড়ে কয় যে তোমার বেড়ে তাই আল্লাহ চোখ দিয়ে যাবে।
আমি আচমকা যা দেখে আসবো, যে ঘর দেওয়া হলো আপনার জন্য, না আপনি থাকে নাকি অন্য কাউকে দিছেন সেটা দেখবো
না না
না না,
না। আচ্ছা ঠিক আছে, দেখে শুনে দিয়ে যান। উনি যদি আসতে না পারে ফোন দিলে আপনি নিজেই আসেন, উনি আসলে ওনার কাছে দিয়ে দেবো।
হ্যাঁ হেইতে কইছি।
দিয়ে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো পলাশ ভাই, এই ছিল আপনার আয়জান ভেওয়ার টাকা আপনার দেয়া। গতকালের ভিডিওতে দেখেছেন আরেকজনের যে অর্থ সেটা তো দিয়েই দিয়েছি, আর আজকে আয়জান ভেওয়ারটা বাকি ছিল সেটা আজকে
তোর বেটাকে দোয়া
হ্যাঁ আল্লাহর কাছে
দিয়ে দিলাম। দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন এই সকল অসহায় মানুষদের জন্য। ঠিক আছে বাবা, যান। আপনি কি বাড়ি কোথায়?
বাড়ি এই যে বিয়ের পাড়া। আমার মেয়ে বড় হয়ে গেছে ভাই, বুঝছেন?
ওই মিন্টুকের বাড়ি হাতে,
হ্যাঁ
আমি একটা ঘর নাই কে ঘর নিয়ে
মিন্টুকে তো ঘর দিয়ে এসে ওই বাড়ি হাতে, চোলার হাতে বাড়ি।
বাবারে, একটা ঘর ওইটাই শেষ হলো না, তারপর আর একটা ম্যানেজ করা লাগবে তারপরে।
না রে বাবা, পানি পরে আমি দুধের পাই নে, আমি দেন দেহে আসি না, দুধের আসলাম আর না।
আচ্ছা আবার যদি ম্যানেজ করে পারি আবার যাবো না, যা দেখে আসবো না। উনি আমার
আমার আর থাকারই নাই ভাই, বুঝছেন?
ওই পাড়াই।
ওই পাড়ায় মনে হয় যে
আমরা গরিব মানুষ, আমার এখন নাই গিয়ে দেহে আসি বাবা।
আচ্ছা ঠিক আছে, যাবো না। আবার যখন ম্যানেজ করে পারি, আবার যা 10টা দেহে যদি একটা ম্যানেজ করে পারি দিয়ে দেবো।
বড় ভাই। আচ্ছা,
আমার কাছে যেটা ছিল তো দিয়েই দিছি। ঠিক আছে।
মনে হয় যে আমার থাকার কোনো ইয়ে নাই, বুঝছেন?
আপনার স্বামী কি করে?
আমার স্বামী মনে হয় যে ভ্যান চালায়, কিন্তু হে অটো গাড়ির ব্যাটারি নষ্ট হয়ে গেছে, আমার কাজ করতে পারতেছে
বা বা ভ্যান চালায়, অটো ব্যাটারি তো নষ্ট হবেই, কামাই করে তো গোছাইতে হবে।
হয়ে গেছে। এখন এই গুছাইতেছে তো পাঁচটা মুখ ভাই,
যা কামাই করবে সব যদি খায়া ফেলা দেয় তাহলে তো হবে না।
পাঁচটা মুখ, বুঝছেন? কয়টা চলে
পাঁচটা মুখ তো সেইভাবে কাজ করতে হবে।
হ্যাঁ ভাবে হরে আর কষ্ট মষ্ট এখন
আগে পাঁচটা মুখ মানে ব্যাটারি একটা, ছয়টা মুখ, আগে ব্যাটারি টাকা রাখতে হয়।
এই তো লেই তো ভাই।
তেন ব্যাটারি নাই, এখন কি করে ঘুরে বেড়ায়,
এখন বমি বসে রয়েছে,
বসেই থাকুক।
এখন এই কিস্তি।
নিয়ম আছে, কিছু নিয়ম আছে। আপনি যদি 5 টাকা রুজি করেন, যেটাতে রুজি করেন, গাড়ি চালালে তার তেল তোলা লাগে, মোবাইল তোলা লাগে, তার জন্য এক বাক রাখা লাগে।
হুম হুম হুম
500 টাকা ইনকাম হলে অন্তত 100 টাকা করে যদি রাখতো। এই যে এখন গাড়িটা বন্ধ হয়ে রয়েছে, এখন কি
এই তো কষ্ট,
এই জন্যই কষ্ট, এটা বুঝতে হবে।
আর আমার বুড়া মানুষ কাম করে পারে না, আমি কি হয় আমার চোখে বুড়া গেছে,
আর মনে হয় যে ঘর দুই নাই কে, আমার বাপ ঘর দিয়ে দিছিল,
আচ্ছা আচ্ছা, আমি যাবো রে, যা দেখবো।
কাম করে পান না।
আর বড় মেয়ে হয়ে গেছে তো ভাই, বুঝছেন? সেজন্য আপনি মেয়ে আমার চেয়ে উঁচু হয়ে গেছে, সেজন্য ঘর দেওয়া লাগবে।
মেয়েও বড় হয়ে গেছে।
এক ঘরের ভিতরে পাঁচটা সাল পড়লে থাকি ভাই, সে ঘর দিয়ে আমার বাপকে দিয়ে দিছে।
আচ্ছা ঠিক আছে, যে কাজ হতেছে ওটা হোক, আবার একটু ম্যানেজ করি, একদিন যাবো নে, যা বেড়া আসবো নে, হ্যাঁ যা তদন্ত করে আসবো নে।
আচ্ছা, সেজন্য আপনার কাছে
আচ্ছা, এই বাড়ি থেকে মুরগি টুরগি পালেন?
মুরগি আছে, হাঁস আছে, বাড়িতে থাকে।
তাই দেশি মুরগি আছে?
হ্যাঁ ভাই।
আমি তদন্ত করবার যা, কিন্তু আবার যে দেশি মুরগি এই গোস্ত দিয়ে ভাত খাওয়ায়
আচ্ছা আমি দেবো না,
দেশি মুরগি একটা একটা দুখান খাইয়েন, তার জন্য খুশি, খুব খুশি।
খাবেন না?
কিন্তু ভাই কষ্ট দাম মেয়েটা ভরা গেছে তো ভাই।
আচ্ছা ঠিক আছে, যাবো না। আমি বলছি, নাম কি আপনার?
আমার নাম জুবেদা, সবের নাম
স্বামীর নাম?
মিন্টু
মিন্টু। আমার বাপ মাও কেউ নাই ভাই। আমরা হ্যাঁ আমার এই দিয়ের
মিন্টু। কোন পাড়া? কোন পাড়া?
ওই আরে বেটা মিন্টু
পাড়ায়, এই দিয়ের পাড়ায় যে
আপনি কি ওনার জন্যই আছেন?
আমদাদের বাড়ির হাতে না, আমার ঘরে
না এর
আপনি আলাদা?
লেগে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তাহলে এখন আপনার কথা বলেন দেখি।
আমার এখানে কিছুই নেই না, আমার বাপ মাও নাই, ভাই বেদার কামাই হরে বেটাও নাই, স্বামী আছে কামাই হরে পান, আমি নিজেই কম হরে খাচ্ছি এতকাল পর।
কিছুই নাই, স্বামীও নাই,
এখন এই যে মাজার সময় সবাই আমি কাম হরে পাই না।
তাহলে তো আর আপনাকে, তাহলে তো কোনো ঝামেলাই নেই আপনার।
মানে যে আমার জায়গা আছে, আমার শ্বশুর একটু জায়গা দিছে, করলে তুমি আমি ঘর একটু লিগে তো লোক।
ঝামেলা আছে, মেয়েদের বিয়ে দিছি কাম হরে খাইতেই বিয়ে দিছি আমি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবো না একদিন, যা তদন্ত যা সবগুলো দেখে আসবেন।
আমার মেয়ের আমি খাইতেই বিয়ে দিছি, আমার বাইরে কাম হরে পান না এই জন্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।